এ এগুলো চ্যাংড়ার সাথে আর আমি জীবনে ঘুরবে যাওয়ার না রে। আরে বিয়ে হয়েছে দেখি ঘর থেকে একদিনও বেরিয়ে না, আজকে রবিবার একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম, তাও এলাও নাই। ধস।
ওই আলসিয়া করছিস তুই সাত, ওদের মাই অনেক বাড়ি থেকেই বিড়ি না দেয়।
উয়েক দেখি মনে হয় অন্য মানুষ আর বোধহয় বিয়ে করে না। সপ্তাহে একটা দিন প্ল্যান করলাম, তাও এর দেখা নাই।
আরে মালটা বুঝে আসবেন না রে, চলো আমরাই ঘুরে যাই, মালটা থাকে না।
অনেক মাইয়ের শাড়ির তলত ভিজে ঢুকছে রে।
ওই যে মালটা আসি দিচ্ছে,
আর দেখ এই শালিক এমনিতে হয়েছে দেরি, এনে কচ্ছপের মতো করে হাঁটিয়ে আসি নাকছে।
মনে হয় মাইয়ে গুসুম দিয়ে আসিল।
ঠিক করছিস।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আরে অত তাল করেন কে রে, মোর হয়েছে অসুখ আর তোমার খালি
কি রে, এমনি লেট করে আসলো আরো বসিস।
লেট কি মুই সাধে করে দেখছ, মোর হয়েছে সমস্যা সেই জন্য তো।
তোর বিরোধী কি সমস্যা হল রে?
মানুষের কি রোগ হয় হোক, এই কাশ আর হাগা জন্য একসাথে না হয় রে ভাই।
কেন রে, কাজ আর হাগা একসাথে হলে কি অসুবিধা?
আর কইনে রে, এই কাশতে কাশতে দাঁড়া আসি কবা দেখছ, থাকেন যান না আগতে যান না আইসো।
আলা লেটের উপরে আরো লেট, এলা ফির প্যান কত তুলে চেঞ্জ করিস পে ধৌ। তোর ত্রিশ টাকাটা অনলাইনে মারতে তাড়াতাড়ি তাড়াতাড়ি মার। এই যে মাটা আসিল এলা শুনে দেখো যে আসিল। তোরটা ফির অনলাইন দিব না ক্যাশ দিব?
অনলাইন।
দে মার তাড়াতাড়ি মার।
কিরে মুড়ি আনলেন নাকি?
দেখ তোর জন্য কিন্তু আমার বেড়া হলে না, এলা কিন্তু ওই যে সেই জন্য মুড়ি খাওয়ার প্ল্যান করলাম বুঝলু। এখন তুই ক্যাশ দিব না অনলাইনে দিব?
এমনি হয়েছে হাগা আরো খাবেন মুড়ি। কয় টাকা করি দেয়?
তিরিশ টাকা করে তিরিশ। এ শোন, তোর জন্য একটা স্কিম আছে, ফ্রি আছে, ফ্রি আয়।
কি স্ক্যাম রে?
দেখ শোন, তুই যেহেতু টাকা দেবো না, কাটা কাটি পিএস কাটা কাটা যত কিছু উবে উবি সব দায়িত্ব তোর, তাহলে তোকে পিকনিক খাওয়ান দেবো।
নে রাজি।
রে কলা পাতা আলু জ্বালা, ওই যে বাড়িতে আছে না, বাড়িটা থেকে দুই বোতল জল ধরে যা।
শেষ করে দিছে না।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं।
হ্যাঁ টাকা জল জল ধরিয়ে রাখো, যা জল আমি খা, যা জলটা ধরিয়ে
আরে এবারে রাত্রে এটা যা আজ যা
যা যা।
এটাই লাস্ট তো,
হ্যাঁ যা যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে কমি এলাচ দিচ্ছ।
যা যা যা।
একটা লাস্ট কাজ করে দিলাম মোক, এটা থোড়া থো থো একটা কাজ করে দে, মোর বাবা বলে করে দেবে, টক করে গাড়িখান দিয়ে না, এটাই লাস্ট, আর কোনো খবর না।
ভাই রে মুই আর খাবার পার না রে, তুই খাবো না তো আরো খাবার খাবো না তো? ওঠ তাহলে মাছগুলো দেখ, মাছগুলো খাবে। তোমার মাছ দিবি, তোমার মাছ দিবি। নিচের তলন। এ ভাই আমরা ভাবছিলাম তুই আরো আসবই না।
ধুর বাল, এর বাড়ি কত দূর, না গাড়ি দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে আসতে আসতে বলছে আর তোরা খায় শেষ করলেন। এই জন্য বিনে পয়সা মিটিং আসা যায় না।